নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি বেগুন ও আলুর নতুন এক রেসিপি নিয়ে। তো এই রেসিপিটির আমি নাম দিয়েছি ফাঁকিবাজি বেগুন। কেননা বন্ধুরা, এটা একটু ফাঁকি দিয়ে রেসিপিটা বানিয়েছি, হাতে সময় কম থাকাতে। তো বন্ধুরা, দেখে নিয়ে আমি এই ফাঁকিবাজি বেগুন বাহার কিভাবে বানালাম। তো এর জন্য প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, 4 টেবিল স্পুন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে নেব, এর থেকে সুন্দর এক গন্ধ বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, দুটো ছোট সাইজের টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মাঝখান থেকে ভেঙে। খুবই একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এরপরে দেখুন কিছু আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। এবার টমেটোর সাথে আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুন। এগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। আলু ও টমেটোর সাথে ভাজা করে নেব। বেশি সময় ভাজবো না, 2 থেকে 3 মিনিট মতন টাইম নিয়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ 1 চামচ মতো, 1 চামচ হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে বেগুন ও আলুর সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। দেখুন আলু ও বেগুনটা একটু কষা কষা হয়ে গেছে টমেটোর সাথে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। জল বেশি লাগবে না, কিন্তু ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপরে একটা মশলা করে নেব। নিয়েছি 2 রকম সর্ষে, কালো সর্ষে, হলুদ সর্ষে 1 চামচ, জিরে, মৌরি ও মেথি। এগুলো একটু ভাজা করে আমি শিলনোড়াতে বেটে নেব। দেখুন এইদিকে আলু, বেগুন, টমেটো সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলার 2 চামচ। মশলাটা এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না করেছি, এতে স্বাদের ব্যালেন্স থাকে। ধনেপাতা দিয়ে দিতে পারেন, তাহলে এই রেসিপির টেস্ট আরও বেড়ে যায়।
তো দেখুন অনেকটা ঝোল মজে এসছে, একটু ঘন ঘন কষা কষায় নামাতে হবে। এটা আপনারা যদি লেবুর রস দিয়ে পরিবেশনা করেন তো আরও ভালো লাগে খেতে। এই রেসিপি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।